আর এখানে দাম শুরু হচ্ছে ঠাকুরের মাত্র দশ টাকা থেকে। দশ, এগুলো হচ্ছে সব থেকে বড় ঠাকুর এখানের, এবং এই ঠাকুরগুলো যদি তোমরা নাও সেক্ষেত্রে দাম পড়ছে কিন্তু। আর রথযাত্রার জন্য রথের প্রস্তুতি কিন্তু চলছে এই স্টুডিওতে, দেখতে পাচ্ছেন একদম কিন্তু সারি সারি রথ রাখা আছে ছোট। আর মোটামুটি রথের দাম শুরু হচ্ছে কত থেকে? যেমন এইটা হচ্ছে এক থাকের রথ, এটা এটা যদি কেউ পাইকারি নেয় এগুলোর কিরকম দাম পড়ে? এইগুলো হচ্ছে দু থাকের রথ, এইগুলো কিরকম দাম পড়ে পাইকারি? কাগজ, এগুলো হচ্ছে বাটাম আছে, এগুলো হচ্ছে বাটাম, হ্যাঁ বাটামের উপরে রঙিন কাগজ লাগিয়ে কিন্তু এগুলো সব এখন রেডি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন বিভিন্ন কিন্তু রঙের কাজ হচ্ছে এখানে। আচ্ছা কাকিমা বলছি এই ঠাকুরগুলোর কিরকম কি দাম পড়ছে? Hello guys, welcome to Sanjit Creation V fifty. আর একটি নতুন ভিডিওতে তোমাদেরকে welcome জানাই। আজকে আমি এখন যাচ্ছি মানিকতলা কুমারটুলি বা মানিকতলা পটুয়াপাড়াতে। এই মুহূর্তে এখন চলে এসেছি মানিকতলা পটুয়াপাড়ার একুশ নম্বর স্টলে, এবং এখানে আমি যদি এখন দেখাই দেখতে পাচ্ছেন বিভিন্ন কিন্তু রথ তৈরি হচ্ছে। সামনেই আসছে জগন্নাথের পুজো, রথযাত্রা। আর রথযাত্রার জন্য রথের প্রস্তুতি কিন্তু চলছে এই স্টুডিওতে। দেখতে পাচ্ছেন একদম কিন্তু সারি সারি রথ রাখা আছে, ছোট বড় সব এক থাক, তিন থাক, চার থাকের রথ কিন্তু এখানে সব তৈরি হচ্ছে। কাকু এখন তৈরি করছে। এই রথগুলো আমি তোমাদেরকে একটু দেখাবো কিরকম কি ডিজাইনের রথ তৈরি হচ্ছে। নমস্কার কাকু, আপনার আমাদের চ্যানেলে আপনাকে welcome জানাই। আচ্ছা, এটা তো মানিকতলার একুশ নম্বর স্টল, স্টুডিওটার নাম কি আছে?
শিবম শিল্পালয়।
শিবম শিল্পালয়।
শিল্পালয়।
আচ্ছা, সামনেই রথযাত্রা আসছে, তারই প্রস্তুতি চলছে আমরা দেখতে পাচ্ছি। এখানে এই যে রথগুলো, এগুলো কত বছর ধরে আপনারা তৈরি করছেন?
আমি প্রায় চল্লিশ বছর পার হয়ে গেছি, আরো বেশি হবে, ছোটবেলার থেকেই করি এটা,
চল্লিশ বছর। আচ্ছা, আর এইখান থেকে কি সব পাইকারি যায়?
সব পাইকারি।
আচ্ছা, পাইকারি।
কেউ যদি খুচরো নিচে নিতে চায় সে খুচরোও তো নিতে পারে।
হুম, হ্যাঁ, আমি খুচরো তো দিই, দাম দাম একই।
আর দাম কি একই পড়বে খুচরো আর পাইকারি? আর কত থেকে শুরু হচ্ছে রথ?
আমাদের একতলা হচ্ছে নব্বই টাকা, পঁচানব্বই টাকা, তারপরে একশো কুড়ি টাকা, তারপরে একশো পঁয়তাল্লিশ টাকা, তিনতলা তিনতলা একশো পঁয়তাল্লিশ টাকা।
আর একটা, আচ্ছা এইটা কি একতলা?
এটা একতলা, এইটা ছোট সাইজটা, বড় সাইজটা হবে একটু, ওটা হয়নি এখনো, মানে এটা দেখে দেখালে হবে,
এটার আচ্ছা আচ্ছা। আর এখানে কি শুধু রথই তৈরি হয় নাকি জগন্নাথ ঠাকুর যে ছোট ছোট ওগুলো এখানে হয়?
সব সব তৈরি হবে এখানে।
এটা ওইটা সব থাকে তো।
পাশের স্টুডিও। আর যদি এখান থেকে কেউ আপনার থেকে এই মাল অর্ডার নিতে চায় তো কোন নাম্বারে যোগাযোগ করবে একটু নাম্বারটা বলে দিন।
Eight nine eight one four double zero four zero five.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে।
হ্যাঁ, গোপাল পাল চৌধুরী।
আর আপনার নামটা? গোপাল পাল চৌধুরী। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, একটি ছোটোর মধ্যে কাঠের রথ দেখাই তোমাদেরকে। এই যে এইটা বিভিন্ন ডিজাইন করা আছে, ভীষণ সুন্দর কিন্তু লাগছে রথটা। এটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে তো কাকু?
কমপ্লিট একদম।
একদম কমপ্লিট লুক তোমাদেরকে দেখাচ্ছি রথের। আর এইটার কিরকম কি দাম আছে কাকু?
সাড়ে নশো।
সাড়ে নশো। পাইকারি বা খুচরো নিলে একই দাম পড়ছে। আচ্ছা, সাড়ে নশো টাকা দাম। দেখতে পাচ্ছেন ভীষণ কিন্তু সুন্দর লাগছে, কাঠের তৈরি। আমার হাতে এখন যে জিনিসগুলো দেখতে পাচ্ছ এইগুলো সব হচ্ছে বাটাম। বাটামের উপরে এই ধরনের রঙিন কাগজ দিয়ে ডিজাইন করে একটার উপর একটা থাক সাজিয়ে কিন্তু এই ধরনের সব রথগুলো তৈরি করা হচ্ছে। আর দেখতে তো দারুণ লাগছে এখানের রথগুলো, বিভিন্ন কালারের আছে। এখন চলে এসেছি মানিকতলার কুড়ি নম্বর স্টলে এবং এখানের শিল্পী হচ্ছেন দুলাল চন্দ্র রুদ্রপাল এবং স্টুডিওর নাম হচ্ছে বিশ্বেশ্বর শিল্পালয়। এখানে যদি আমি দেখাই, ছোট ছোট কিন্তু ছাঁচের জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি কিন্তু এখন জোর কদমে তৈরি করা হচ্ছে, কাজ চলছে। ওই দিকটাই আমি যদি দেখাই, দেখতে পাচ্ছেন রঙের কাজ কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। ওই ঠাকুরগুলো একটু আমি তোমাদেরকে দেখাবো। আর এখানে তো মাটির কাজ চলছে। আর এখানের যে ঠাকুরগুলো তোমরা দেখতে পাচ্ছ, ছোট ছোট ঠাকুর, এখান থেকে কিন্তু সব পাইকারি যায়, বেশিরভাগটাই সব এখান থেকে পাইকারি কিন্তু মানুষ কিনে নিয়ে যায়। আর এখানে ছোট ছোট ঠাকুর দাম শুরু হচ্ছে কুড়ি, তিরিশ, এইরকম দামে কিন্তু তোমরা এখান থেকে ঠাকুর পাইকারি নিতে পারবে। যদি এই ঠাকুরটা আমি তোমাদেরকে দেখাই, দেখতে পাচ্ছ সিংহাসনের ওপরে কিন্তু জগন্নাথ, বলরাম, সুভদ্রা একসাথে বসে আছে। আর ঠাকুরটার দাম পড়ছে মাত্র কুড়ি টাকা। কুড়ি টাকায় এই ঠাকুরটা তোমরা পেয়ে যাবে, একসাথে তিনটে সেট জগন্নাথ, বলরাম, সুভদ্রা, কুড়ি টাকায় কিন্তু ঠাকুরটা পেয়ে যাবে। আর রং তো এখন সবে শুরু হয়েছে বলতে গেলে, সাদা রংটা করা হয়েছে। এই যে বিভিন্ন রং কিন্তু রাখা আছে, এখন এগুলোর রঙের কাজ চলবে।
এখন চলে এসেছি মানিকতলা পটুয়াপাড়ার বাবা ভোলানাথ মৃৎশিল্পালয়ে। শিল্পী হচ্ছেন শ্রী বাবলু পাল অ্যান্ড সন্স। এখানে আমি যদি দেখাই এই স্টুডিওটা, রথের প্রস্তুতি চলছে, ছোট ছোট রথ তৈরির। দেখতে পাচ্ছেন এখন কিন্তু জোর কদমে কাজ চলছে এই স্টুডিওতেও রথ তৈরির। বিভিন্ন ডিজাইনের ছোট বড় রথ কিন্তু এখানে তৈরি হচ্ছে। আমি তোমাদেরকে দেখাবো এই রথগুলো এবং দামগুলো কিছু কিছু তোমাদেরকে আমি জানাবো। আচ্ছা দাদু, বলছি এখান থেকে কি সব পাইকারি যায়?
পাইকারি।
আর এমনি যদি বাড়ির জন্য কেউ একটা দুটো কিনতে চাই কিনতে পারবে তো?
হ্যাঁ,
আর মোটামুটি রথের দাম শুরু হচ্ছে কত থেকে?
পাইকারি রেট একরকম আর খুচরো রেট একরকম,
আলাদা আলাদা দাম, মানে পাইকারি নিলে আলাদা দাম, খুচরা নিলে আলাদা দাম।
আলাদা।
আচ্ছা, আপনি যে এই যে রথগুলো তৈরি করছেন এগুলো কি এক থাকের?
এগুলো এক থাকের আছে, দু থাকের আছে, তিন থাকের আছে, চার থাকের আছে, যে যেরকম নেয়।
আচ্ছা, এক থাকের এক থাকের রথ যদি কেউ পাইকারি নেয় সেক্ষেত্রে কিরকম দাম পড়বে?
একশো টাকা,
একশো টাকা। আর ওটাই যদি কেউ মানে এমনি একটা কেনে সেক্ষেত্রে কিরকম দাম পড়বে?
দেড়শো টাকা।
দেড়শো। ও, সেক্ষেত্রে পঞ্চাশ টাকা বেশি হচ্ছে একটা নিলে। আর এইগুলো সব বাটামের কাজ হচ্ছে না, বাটাম প্লাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এমনি যে কাঠের রথগুলো তৈরি হয় ছোট ছোট, ওগুলো কি এখানে হয়?
ওগুলো এখানে হয়,
মানে অর্ডার দিলে কেউ?
অর্ডার দিলে হবে, নাহলে ওগুলোর দাম বেশি।
আচ্ছা, মানে কেউ যদি অর্ডার দেয় আগে থেকে সেক্ষেত্রে আপনারা করে দেবেন।
হ্যাঁ, করে
আচ্ছা, এই যে রথগুলো তৈরি করা হচ্ছে ফিনিশিং হলে যেরকম লাগবে একটু তোমাদেরকে দেখাই। এই যে, তবে এটাও কিন্তু পুরো ফিনিশিং নেই, এর এখন চাকা ওপরের ঝান্ডা এগুলো লাগানো হবে, তবে এইরকমই কিন্তু করা হবে। যেমন এইটা হচ্ছে এক থাকের রথ, এটা এটা যদি কেউ পাইকারি নেয় এগুলোর কিরকম দাম পড়ে?
এগুলা
একশো। আর এইগুলো হচ্ছে দু থাকের, আমি যদি দেখাই এইগুলো, এইগুলো হচ্ছে দু থাকের রথ, এইগুলো কিরকম দাম পড়ে পাইকারি?
একশো তিরিশ,
একশো তিরিশ। আচ্ছা, এই দু থাকের রথ যদি তোমরা পাইকারি নাও সেক্ষেত্রে কিন্তু একশো তিরিশ টাকা পড়বে। এবার কেউ যদি সিঙ্গেল নাও, মানে ধরো একটা বাড়ির জন্য নেবে, সেক্ষেত্রে কিরকম দাম পড়বে দু থাকের?
ধরো একশো আশি সত্তর।
একশো আশি। আচ্ছা, একটা নিলে তোমরা এটা একশো আশি টাকা দিয়ে কিন্তু নিতে পারবে। দেখতে পাচ্ছেন দু থাকের রথ ভীষণ কিন্তু বড়, এই ধরনের কিন্তু সব কটাকে রেডি করা হচ্ছে। এই যে এখন জোর কদমে তার কাজ চলছে, বিভিন্ন ধরনের কাগজ লাগিয়ে, রঙিন কাগজ, এগুলো হচ্ছে বাটাম আছে, এগুলো হচ্ছে বাটাম, হ্যাঁ বাটামের উপরে রঙিন কাগজ লাগিয়ে কিন্তু এগুলো সব এখন রেডি করা হচ্ছে।
আর আমি যদি এইগুলো দেখাই, এগুলো সব হচ্ছে থাকগুলো রেডি করা আছে, বিভিন্ন কালারের থাকগুলো রেডি করা আছে। এগুলো একটার ওপরে একটা সাজিয়ে কিন্তু প্রতিটা রথ তৈরি করা হচ্ছে, এগুলোই এখন রেডি করা হচ্ছে। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি মানিকতলা মির্চিরপালায়ের চব্বিশ নম্বর স্টল। এখানে যদি দেখাই, এখানেও কিন্তু এখন রথের প্রস্তুতি চলছে, ছোট রথের প্রস্তুতি কিন্তু চলছে এবং এই স্টুডিওতে কিন্তু কাজ অনেকটা এগিয়ে গেছে। আমি তোমাদেরকে একটু দেখাই কাজগুলো। আচ্ছা, এই মুহূর্তে কিন্তু আমরা চব্বিশ নম্বর স্টলে ঢুকে পড়েছি। এখানে দেখতেই তো পাচ্ছেন একদম জোর কদমে রথের কাজ চলছে। আচ্ছা আপনার, আচ্ছা কাকু, আপনার নামটা?
শুভেন্দু দে,
আর এই স্টলের যে স্টুডিওটার নাম কি আছে?
দে স্টুডিও।
আচ্ছা, হ্যাঁ, দেখতে পাচ্ছি অনেক এখন রথ তৈরি হচ্ছে। এগুলো কি কীরকম কি দাম আছে বা এখান থেকে কীরকম কি পাইকারি যায় একটু বলুন।
এখান থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় পাইকারি চলে যায়।
হুম,
এখানে খুচরো বিক্রিটা খুব কমই হয়, পাইকারি বেশিরভাগ যায়। বিভিন্ন সাইজের বিভিন্ন রকমের রথ আছে। এখন সবে যেটা বেশি পরিমাণে হিউজ যায় সেইটাই তৈরি হচ্ছে। এইগুলো একতলাটা একশো টাকা, দুতলা রথটা একশো তিরিশ টাকা, আর তিনতলা রথটা একশো ষাট সত্তর টাকা। যত দিন এগিয়ে আসবে, যাদের কাছে কোয়ান্টিটি যখন শেষ হয়ে আসবে তখন দামটা আরও বাড়বে।
আচ্ছা, এগুলো সব বাটামের কাজ হচ্ছে না?
হ্যাঁ, বাটামের উপর প্লাস্টিক কাগজ মেরে করে কাজ হয়।
আর ছোট ছোট যে কাঠের রথগুলো তৈরি হয়, মানে বিক্রি হয়, ওগুলোও কি এখানে তৈরি হয়?
না, এখানে এই জিনিসগুলো তৈরি হয় না। এখানে মেনলি ব্যাপারটা হচ্ছে যারা পাইকারি নিয়ে যায় বেশি পরিমাণে দেয়, এবং পলিটিক্যাল নেতা নেতা নেত্রীরা এখন যেমনভাবে সুস্থ ব্যক্তিদের হাতে পৌঁছে দিচ্ছে, সেই মালগুলোই বেশিরভাগ এখান থেকে যায়।
হুম, আচ্ছা। আর এখানে বলতে গেলে সব থেকে বড় হাইটের যে রথগুলো আছে ওগুলো কি ওই তিন, মানে তিন থাকের এইগুলো?
হ্যাঁ, তিন থাকে বেশিটা, এটাই প্রচলিত, এইগুলোই প্রচলিত।
আচ্ছা আচ্ছা। আর এখান থেকে কেউ যদি মানে পাইকারি নেয়, আপনার সাথে কন্ট্যাক্ট করে, একটা কন্ট্যাক্ট নাম্বার বলে দিন।
Seven nine eight zero five one six seven four three.
আচ্ছা, আচ্ছা, এখন আমি এই স্টুডিওরই একটু বড় হাইটের জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি তোমাদেরকে দেখাই। এই যে এইগুলো, এই ঠাকুরগুলো, এগুলো হচ্ছে সব থেকে বড় ঠাকুর এখানের। এবং এই ঠাকুরগুলো যদি তোমরা নাও সেক্ষেত্রে দাম পড়ছে কিন্তু তিনশো থেকে সাড়ে তিনশো, এইরকম দামে কিন্তু তোমরা এই বড় মূর্তিগুলো পেয়ে যাবে। এগুলো এখন সবে মাটির কাজ করা আছে, এর এখন অনেক কাজ বাকি আছে, শুকনো করা, রং করা, সাজানো অনেক বাকি আছে। ফাইনাল লুক আমি তোমাদেরকে পরে দেখাবো, আপাতত তোমাদেরকে মডেলটা দেখালাম, অনেকটাই বড় কিন্তু। আর এখানে তো আরও যে ছোট ঠাকুরগুলো আছে সেগুলো এখন রঙের কাজ চলছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন কিন্তু রঙের কাজ হচ্ছে এখানে। আর এই ঠাকুরগুলো আমি যদি দেখাই, দেখতে পাচ্ছ পেছনে কিন্তু পঞ্চমুখী সাপ আছে, তার সামনে জগন্নাথ, বলরাম, সুভদ্রা এগুলো রাখা আছে। আচ্ছা কাকিমা, বলছি এই ঠাকুরগুলো কিরকম কি দাম পড়ছে?
এগুলো সিঙ্গেল পিস নিলে দেড়শো,
সিঙ্গেল পিস দেড়শো।
দেড়শো, একশো তিরিশ।
এগুলো কি পাইকারি দাম?
হ্যাঁ, সিঙ্গেল।
এগুলো সিঙ্গেল দাম, তাই তো? আর এগুলো যদি পাইকারি নেয় সেক্ষেত্রে কিরকম দাম পড়বে এই ঠাকুরগুলো?
এগুলো দেখতে হবে কালার।
আচ্ছা, সেক্ষেত্রে একটু কম হবে না?
অবশ্যই কম হবে।
আচ্ছা, এখানে ঠাকুরগুলো আমি যদি দেখাই, এগুলো এখন রঙের কাজ শুরু হয়নি, তবে মাটির কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এগুলো রঙের কাজ আর কিছুদিন পর থেকে করা হবে। এইগুলোর যদি দাম আমি তোমাদেরকে জানাই, এগুলো দেড়শো টাকার মতন কিন্তু ও দাম পড়ছে, মানে দেড়শো আরও কম দামে আছে, যেমন তিরিশ টাকা থেকে কিন্তু এখানে ঠাকুর শুরু হয়। ওই দিকের যে ঠাকুরগুলো রাখা আছে দেখতে পাচ্ছ, ওগুলো সব থেকে ছোটো ঠাকুর, তিরিশ চল্লিশ এইরকম দামে কিন্তু তোমরা এখান থেকে পাইকারি, এছাড়া বাড়ির জন্য যদি একটা বা দুটো মূর্তি নিতে চাও সেটাও কিন্তু তোমরা এই কম দামে এখান থেকে কিনতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও মানিকতলা পটুয়াপাড়াতে ছোট জগন্নাথ মূর্তির প্রস্তুতি কেমন চলছে, এছাড়া কিরকম দামে কি পাইকারি এছাড়া সিঙ্গেল বিক্রি হচ্ছে তোমাদেরকে দেখালাম। এবং রথ মানে ছোট ছোট যে রথগুলো সেগুলো কিরকম দামে তোমরা কিনবে, কিরকম প্রস্তুতি হচ্ছে, মানে প্রস্তুতি পর্ব চলছে কিরকম, সেটাও কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে দেখালাম। তোমরা যদি কম দামে জগন্নাথ ঠাকুর এছাড়া এই ধরনের রথ কিনতে চাও অবশ্যই কিন্তু এখানে আসতে পারো। আর স্ক্রিনে তো কন্ট্যাক্ট নাম্বারগুলো দেওয়াই ছিল, তোমরা এই রথ বা ঠাকুর সম্বন্ধে জানতে চাইলে কিরকম কি দাম সে সম্বন্ধে আরও কিছু জানতে চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারো। আপাতত ভিডিওটা আমি আজকে এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আরেকটি নতুন পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। আজকের মতো টাটা।